বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শিক্ষকদেরকে তাদের অধিকারের বিষয়ে জাগ্রত করা এটা অত্যন্ত কঠিন কাজ এবং দীর্ঘমেয়াদী কাজ। কেন বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। দুই হাজার আঠারো সালে আমরা উনিশ দিন আমরণ অনশন করে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা অর্জন করেছিলাম। দুই হাজার উনিশ সালে এসেই আমাদের কাছ থেকে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কর্তনের জন্য প্রজ্ঞাপন দেওয়া হয়। তখন আমরা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে জাগ্রত করতে চেষ্টা করেছি, কেউ সাড়া দেয় নাই। তাছাড়া তখন আওয়ামী লীগ সরকার ছিল, স্বাধীনতা শিক্ষক পরিষদ সারা বাংলাদেশে ঘাপটি মেরে বসেছিল, তারা তাতে নিরুৎসাহিত করেছিল। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম তারা শিক্ষকদেরকে জাগ্রত করতে যেয়ে ব্যর্থ হওয়ার পর তারা মানববন্ধন করেছে, সংবাদ সম্মেলন করেছে, অবস্থান ধর্মঘট করেছে, তারপরেও তার কোনো কুলকিনারা হয় নাই। পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি ওনাকে প্রশ্ন করেছিলাম যে ম্যাডাম, আমাদের এই চার পার্সেন্ট কর্তন অতিরিক্ত কাটবেন, আমাদেরকে যে সুবিধা দিবেন না। তখন উনি মুখের উপর বলে ফেলেছিল, নেতাগিরি ফোটাতে আসবেন না, সরকারের সিদ্ধান্ত কাটবে তো কাটবেই। বলেছিলাম কাটবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত সুবিধা দিবেন কিনা। আর কোনো কথা না বলে পাশ কেটে চলে গেল। যাই হোক, পরবর্তীতে আমরা কিন্তু বসে থাকি নাই, আমরা আদালতের দ্বারস্থ হয়েছি, রিট পিটিশন করেছি, আদালতের রায় আমাদের পক্ষে এসেছে, রায়ের কপিও আমরা হাতে পেয়েছি। এখন যদি সরকার তা বাস্তবায়ন না করে তাহলে আমরা কিন্তু কোর্ট অফ কন্টেম্পট অর্থাৎ সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদেরকে আদালতে দাঁড় করানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। এই যে ধরেন শিক্ষকদেরকে জাগ্রত করা, অতিরিক্ত চার পার্সেন্ট কাটছে, কত টাকা কাটছে এবং এর দ্বারা কি লস হচ্ছে, এটা বোঝাতে কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল সময় এসেছে, এখনও শিক্ষকরা ততটুকু জাগ্রত না। রিসেন্টলি আপনারা দেখেছেন আমরা অনেক দৌড়ঝাঁপ করেছি, মাননীয় উপদেষ্টা বলেন, মাননীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ সচিব বলেন, তাদের কাছে গিয়েছি, সমন্বয়কদের কাছে গিয়েছি, আমরা বিএড নামক কালো আইনের কথা তুলে ধরেছি, চাকরির শুরুতে দশম গ্রেড প্রাপ্তির বিষয়ে তাদেরকে তুলে ধরেছি। তারা বলছে যে নীতিমালা সংশোধন হচ্ছে। তারপর মাদ্রাসা জেনারেল শিক্ষকরা দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না, প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেড ছিল, তাদেরকে সপ্তম গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো তুলে ধরার পর এবং বারবার বারবার সচিবালয়ে মন্ত্রণালয়ে গিয়ে দৌড়ঝাঁপ করলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে নীতিমালা সংশোধনের জন্য আমরা পাঠিয়েছি, এটা সংশোধন হলে এই সমস্যাগুলো দূরীভূত হবে। কিন্তু বাস্তবে কিন্তু কিছুই হলো না। এখন যখন একটা খসড়া নীতিমালা আমাদের মেজাজ যাচাই করার জন্য ছেড়ে দিয়েছে, এর বিরুদ্ধে কিন্তু শিক্ষকরা সোচ্চার হয় নাই, শিক্ষকরা ঐক্যবদ্ধ হয় নাই। প্রথম দুই একদিন একটু কথা বলেছে, এখন তারা কিন্তু সয়ে গেছে তো হয়ে গেছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা বলতে চাই, যে আমাদের এই স্বার্থ সমুন্নত করার জন্য, আমাদের স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলেই কিন্তু একমাত্র সম্ভব। আশা করি যে আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং আমরা যেমন জেগে আছি আপনারাও জাগবেন, তাহলেই কিন্তু আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।